মানে আপনার এখানে দুই, মানে এক বিঘায় কত খরচ হয় এটার? এক বিঘায়
এমনি খরচ ষোলো লক্ষ টাকা।
এক বিঘায় কত খরচ?
তাহলে কত হয়?
না, ষোলো লক্ষ তো, ষোলো লক্ষ তো আপনার আড়াই আড়াই একরে তো ষোলো লক্ষ টাকা।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কয় মাস লাগে এটা হইতে?
এটা হচ্ছে ছয় মাস হয়ে এখানে পাঁচ মাস,
পাঁচ মাস। আর এটা চলবে কতদিন উৎপাদন?
এটা আরো চলবো পাঁচ সাত মাস।
পাঁচ মাস। আর ধরছে কয় মাসে শুরু করছে?
হ্যাঁ,
কয় মাসে?
ধরছে দুই মাস পরে, এক দেড় মাস পরে।
লাগানোর দেড় মাস পর থেকে ধরা শুরু করছে?
দেড় মাস পর থেকে ধরা শুরু হয়েছে।
হ্যাঁ, দেড় মাস পরে।
বলে কি, লাগানোর দেড় মাস পরেই ধরা শুরু করছে এটা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর আপনার আর আপনার শোনেন, এমনি আপনি লাগাইলেন হলো দেড় মাস পরে, লাগানোর দেড় মাস পরে ফল ফল আসা শুরু হয়েছে, তারপরে ফল হবে আরো ছয় মাস, ছয় মাস।
ছয় মাসের ফসল এটা আর কি। হ্যাঁ, ফল আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে ছয় মাস,
আচ্ছা, তারপরে এরা আর টিকবে না।
তারপরে টিকবে, যত্ন করলে পরে থাকবে।
আচ্ছা, এইটা এইটা যখন আনা এটা যখন মানে আনারসটা কখন হবে? এটা এটা শেষ হইলে, কিন্তু এটা তো এক ফসল না, এটা দুই ফসল হচ্ছে আর কি।
এটা শেষ হলে আনারস হবে। হ্যাঁ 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 হ্যাঁ
বিশাল ব্যাপার। এই জমি কি এটা মালিক আপনি নিজেই
হ্যাঁ, আমি নিজ নিছি।
লিজ নিছেন?
হ্যাঁ,
Good, fine. আচ্ছা, তাহলে ষোলো লক্ষ লটি খরচ, এই ষোলো লক্ষ টাকা আপনার ক্যাশ ছিল না লোন নিয়েছেন আপনি?
কেশ ছিল, লোনও আছে কিছু ব্যাংকে।
কেসটাকে
আচ্ছা, ব্যাংক কোন ব্যাংক থেকে লোন নিয়েছেন?
কর্মস্থা শতকরা হাজারে ষাট টাকা।
শতকরা কত টাকা? ও, তাহলে কমই আছে। অনেক ভালো লাগলো আপনার এটা। তাহলে তো এখন পর্যন্ত আপনার কি খরচ উঠে গেছে?
না, এখন শুরু করবো ভাইরা,
কয় মাস আগে শুরু করছেন?
এই আজকে
এই যে আজকে প্রথম
আজকে প্রথম।
হ্যাঁ,
প্রথম।
ও পাই, প্রথম দিনে আমরা নিলাম। অনেক সুন্দর।
আচ্ছা,
যাক, আপনাকে ধন্যবাদ, আপনার খুব ভালো ক্ষেত্রে আমার খুব ভালো লাগছে।
এটা তো আমার ওইটাও ভালো হয়েছে, রাইট আছে এটাই সামনে।
আর কতদিন দূরে ওটা? তাই নাকি?
আড়াই কিলো মতো, আড়াই কিলো তিন কিলো।
আড়াই কিলো। এদিকে।